একদিন পরেই শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যেকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচের আগে বৃহস্পতিবার দুই মে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে আসেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। কথা বলার আগেই টেবিলে থাকা কোমল পানীয় কোকাকোলার বোতল সরিয়ে দেন রাজা। গাজায় ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক চলছে, যার অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। ধারণা করা হচ্ছে, সেই বর্জনের অংশ হিসেবে কোকাকোলার বোতল সরিয়ে দিয়েছেন জিম্বাবুয়ের অধিনায়ক। তবে বোতল সরিয়ে দেওয়া নিয়ে কোনো কথা বলেননি রাজা। এর আগে ইউরো চলাকালীন সংবাদ সম্মেলনে কোকাকোলা বোতল সরিয়ে রেখে বিশ্বব্যাপী আলোচনার ঝড় তুলেছিলেন পর্তুগালের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো, যা বেশ ধস নামিয়ে দিয়েছিল ওই পণ্যর শেয়ারে। অবশ্য পর্তুগিজ তারকা এমন কাণ্ড ঘটিয়েছিলেন কোমল পানীয়তে স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখে।